হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কেদা মেখিয়ে আমাদের হাঁসগুলো কিভাবে গোসল করে। এভাবেই প্রতিদিন সকালবেলায় নিচে যায়, নিচে অনেক কেদা, সেজন্য হাঁসের গায়ে যখন কেদা লেগে যায় সেগুলো আমি পরিষ্কার পানিটা দিয়েছি। সেই পানির মধ্যে দেখেন কিভাবে অনেক সুন্দর করে তারা গোসল করে পরিষ্কার হয়। কারণ ওগুলো যদি পানি, ওখানে যদি পানিটা আমি না দিতাম তবে হাঁসগুলো হয়তো কেদা মেদা নিয়ে তাদের হাবড়ার প্রতি ঢুকতো, হয়তো অসুখ বিসুখে দুর্গন্ধে তারা মারা যেত। সেজন্য আমি হাঁসগুলোর জন্য পাইপ দিয়ে অনেক সুন্দর করে পরিষ্কার পানি দিয়েছি, যাতে নিচ থেকে যখন কেদা মাখিয়ে আসবে তারা এখানে এসে পরিষ্কার হইতে পারে। তো বন্ধুরা, আমি প্রতিদিন হাঁসগুলোর এভাবেই পানি বদলিয়ে বদলিয়ে দেই, কারণ পানিটা যখন তারা নিচ থেকে আসে সেই পানিটা অনেক নোংরা হয়ে যায়। তার জন্য আমি প্রতিদিন পানিটা বদলিয়ে দিই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।